ওই মিতা, আজকে আমারটা আগে দেখাবেন, আজকে আমারটা আগে
কি মিতা?
হাসান ভাই আমার টাকে দেন, আমার টাকে, আমার টাকে, আমার টাকে।
দেখাবেন, কম দামে দেখামু আজকে, কম দামে দেখামু।
কালার দেখছেন?
হ্যাঁ, আমার আমারটা কম দাম মিতা, এই কালার কুলার কিন্তু আমার সাথে মিলাচ্ছে।
কালার কচকচা কালার। এটা কিন্তু সতেরোর মডেল, ব্রোঞ্জ কালার।
হ্যাঁ, এই সাদা কালার আমি মানুষও করছেও সাদা, বুঝছেন না?
ওটা পাল কিন্তু এটা ব্রোঞ্জ কালার, কিন্তু এটা সতেরোর মডেল।
হ্যাঁ, তো এখন আপনি এইটা আগে দেখান।
এটাকে দেখাবো,
হ্যাঁ,
আমারটাকে দেন, আমারটা এটা ব্রোঞ্জ কালার
এটাকে দেখাবো।
আগে আগে আমারটা দেখাইতে গেছিলাম ভাতিজা, তুমি কিন্তু কামটা ভালো করতেছো না।
স্কোয়ার, সতেরোর মডেল। আর তুমি ব্যস্ত লাগাও না করো, এটা কিন্তু গাড়ি কচকচা বেশি।
না, আমি আজকে অনেকটি গাড়ি নতুন নিয়ে এসেছি, চিন্তা করছি যে আজকে আমারটা আগে দেখামু।
সব গাড়িতে দেখামু, কিন্তু আমারটাকে দেখামু আজকে। সব গাড়ি দেখামু, আমারটাকে দেখামু।
হ্যাঁ, এটা তো ঠিক হলো না, এটা এটা ঠিক হলো না, এটা ঠিক হলো না, এটা ঠিক হলো না।
আমার এই সাইড পুরো আগে দেখামু, এই সাইড পুরো আগে, এই সাইড পুরো আগে, আমার সাইড পুরো আগে,
ঠিক আছে, তুমি
আচ্ছা,
আমার সাইডটা পুরা।
আমার
আগে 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 দুনিয়ায় কি আইছে? ভাতিজা না চাচা?
না, চাচা আগাইছে, চাচা আগাইছে।
চাচা আগাইছে, তাহলে হিসাবে চাচা কিন্তু সিরিয়াল আগে।
হ্যাঁ, দুই লাগে ভাই, আয় রে
ছয় মাসের বড় বড় না, ছয় মাসের বড় বড় না, কিন্তু ছয় মাসের বড় বড় না কলম।
তাই
মডেল কিন্তু সতেরো, আগে কইলাম।
সতেরো,
সতেরো মডেল,
হ্যাঁ,
হ্যাঁ আমারটা ষোলো, ষোলো, হে দিকে আবার হে বড়,
মিটারটা কত? ষোলো মডেল। এদিকে আবার হে বড়,
এদিকে আমি বড় কলম, এদিকে আমি বড়, কিন্তু ভাতিজা বড় সতেরো মডেল।
এদিকে আমার ভাতিজা বড় সতেরো মডেল দিয়ে দাঁড়ায় আছে, আর চাচারটা হইতেছে ষোলো মডেল।
ষোলো, ষোলো মডেল।
এখন আমি বলবো কোনটাকে দেখাবো?
হ্যাঁ
এর আগে দেখেন আমারটা।
আমি আগে সাদাটাই দেখাবো।
একটা জিনিস খেয়াল করেন, আচ্ছা হাসান ভাই একটা জিনিস খেয়াল করেন, আমার চাচা যে গেঞ্জি পিনছে এর গাড়ির কালার ওই গেঞ্জির কালার, আমি যে গেঞ্জি পিনছি আমার গাড়ির কালার আমার গেঞ্জির কালার।
হ্যাঁ, আছে গেল
এই দেখেন মিল লাগেছে, দেখছেন?
Matching matching.
Matching matching
Matching matching পুরাই মিল লাগেছে।
কি কি গাড়ি আছে এক নজর একটু দেখাইলই।
মিতা। হ্যাঁ, স্কোয়ার ষোলো মডেলের হ্যারিয়ার, ষোলোর হ্যারিয়ার, নোয়া আছে ষোলোর W X B,
ষোলোর মডেলের স্কোয়ার, আচ্ছা, তারপরে হ্যারিয়ার, ষোলো হ্যারিয়ার, আচ্ছা, এরপরে নোয়া,
double X B
আচ্ছা, তারপরে
তার বাদে ষোলো আঠারোর এলিয়ন,
আঠারোর
এলিয়ন,
আঠারোর এক্সট্রেইল, আঠারো এক্সট্রেইল হাইব্রিড,
আচ্ছা, হাইব্রিড, আচ্ছা
আঠারো এক্সেল তেলের,
আবার আঠারো এক্সট্রেইল তেলের,
আচ্ছা
sunroof, seven seat, four wheel, ব্যাগডালা পাওয়ার, যা লাগবে সব আছে।
এটা তেলের অনেক সেভেন সিট।
আচ্ছা, ঈদের কোনো অফার নাই
ঈদের অফার তো আছে, আমরা তো অনেক সস্তা গাড়ি দিচ্ছি।
অফার তো অবশ্যই আছে। আরেকটা জিনিস আছে, ছোট্ট একটা গাড়ি লেগেছি কিন্তু বারোর মডেলের আউরিশ।
হ্যাঁ, আস
এটা কিন্তু হ্যারিয়ারের মতো, কিন্তু যে লাইট কিন্তু ঘুরে, হ্যাঁ আপ ডাউন করে।
তাই? এই গাড়িতে লাইট আপ ডাউন করে?
দেখাই দেই, একটু দেখাই দেই,
আপনার করে এমনিতে আপনি মনে হয় আজকে এই সেম গাড়ি একটা কিন্তু লাইভ করছেন, আবার বলেন মনে হয় বেচ চালাইছেন।
এই যে আমি একটু দেখাই দেই। এই যে দেখেন হেডলাইট ধরেন, হেডলাইটে ধরেন, হেডলাইটে হেডলাইটে ধরেন,
সেম গাড়ি কিন্তু, সেম গাড়ি কিন্তু, হ্যাঁ সেম গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখি।
হ্যাঁ,
এই হেডলাইট কাজ করে। আবার দেই,
ওই যে ঘুরে, ওই যে ঘুরে, ওই যে ঘুরে
দেখছেন ঘুরে ঘুরে ঘুরে
মিতা, এই জিনিসটা আগে দেখি নাই।
ঘুরে দেখছেন না? এই জিনিস আগে দেখেন না, এটা এই গাড়িটা এটা ঘুরে, হ্যাঁ এটা ঘুরে স্টার্ট দিলেই দেখবেন যে ঘুরবো, ওর ওর মতন সেট আপ হইবো, একা সেট আপ হইব, এটা একাই সেটিং হইব।
ঘুরে ঘুরে। আবার দিব, আবার দিব, স্টার্ট দিব, আর এটা কাজ করবো, একাই সেটিং।
হ্যাঁ
ওকে, তাহলে আপনার আজকের লাইভে কিন্তু ঈদ স্পেশাল অফারে গাড়ি দিবে এইচবি কার সিলেকশন, এবং যারা আজকের লাইভ মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ
বাতিজারে বিদায় দিয়ে দিলাম, চাচারে নিয়েই কন্টিনিউ করি।
হ্যাঁ
ওকে মিতা, সামনে যান।
হ্যাঁ
তাহলে স্কোয়ার দিয়ে শুরু করতেছি, একদম সস্তায় দিয়ে দিবেন এই গাড়িটা, ঠিক আছে?
হ্যাঁ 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 ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশ বাইশের রেজিস্ট্রেশন।
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন কত? ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
এই হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা। আর কালারটা সুন্দর, বডি কিটও আছে কিন্তু, body কিটও আছে।
হ্যাঁ, একবার original colour, original colour, বডি কিটও আছে।
ওকে, তাহলে গাড়িটা হচ্ছে আপনার পার্ল কালারের গাড়ি, স্কোয়ার, দুই দরজা পাওয়ার নি।
স্কয়ার, হ্যাঁ, দুই দরজা পাওয়ার,
আচ্ছা, এটা দুইটা দরজা পাওয়ার। এই যে দেখেন এখানে সুইচ আছে, পুশ স্টার্টের গাড়ি এবং এটার সিলিং এ মনিটর আছে।
মনিটর আছে।
মিতা, মনিটর কাজ করেনি না হুদই লাগা রাখছেন?
কাজ না করলে করাই দিন, সমস্যা নেই। কাজ না করলে করাই দিন না, সমস্যা নেই।
আচ্ছা, কাজ করে, আর না করলে কাজ করাই দিবে।
হ্যাঁ, করাই দিব। হ্যাঁ
আর এটা কিন্তু ক্যাপ্টেন সিট।
হ্যাঁ,
মিতা, এই মাঝখানে আবার কি এটা কি ছোট বালিশ নাকি?
বালিশ, বালিশ, এটা একটা বালিশ দিচ্ছে, ছোট একটা বালিশ দিচ্ছে,
হ্যাঁ, মানে আপনার ভিতরে বালিশও দেওয়া আছে।
এটা মেরুদণ্ড সোজা রাখে, মেরুদণ্ড সোজা রাখে, মেরুদণ্ড সোজা রাখে।
বালিশও দেওয়া আছে। মেরুদণ্ড সোজা করার লেগে হ্যাঁ,
ও, মেরুদণ্ড সোজা রাখার জন্য, দারুন। তাহলে এটা হচ্ছে আপনার দরজা পাওয়ার এবং হচ্ছে পুশ স্টার্ট, পাল কালারের গাড়ি, স্কোয়ার, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
পঁচিশটা স্কয়ার, বাইশ, বাইশ,
ওকে, তাহলে যেহেতু চাচা সম্মান দিয়া প্রথমে আপনারটাই দেখাইলাম, কয় টাকা দাম বলেন?
জি।
কমায় বলবেন একদম।
এটার দাম, দাম পড়বো চব্বিশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ, ষোলোর মডেল, পঞ্চাশ,
চব্বিশ লাখ ষোলোর মডেল, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাল কালারের স্কোয়ার, দুই হাজার ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ।
স্কয়ার ষোলো মডেল। হ্যাঁ হ্যাঁ, বাতিজাটা দেখাই, এই Bronze colour.
তাহলে এবার বাতিজারটা দেখান। বাতিজারটার কালার হচ্ছে ব্রোঞ্জ। আচ্ছা, এটা মডেল,
এর আগে একটা গাড়ি আনছিলাম, অনেক চাহিদা, অনেক লোকে ফোন দিচ্ছে, একজন দিতে পারছি, সবাই দিতে।
এটা মডেল কত মিতা?
এটা সতেরো মডেল, আবার সতেরো মডেল।
সতেরো মডেল। ওকে, তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে, হ্যাঁ,
সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন। ওকে, এটা তো কিন্তু same same projection light আছে, তারপর হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, দরজা পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, কিন্তু থ্রি সিক্সটি নাই।
same same, হ্যাঁ হ্যাঁ, থ্রি সিক্সটি নাইন।
হ্যাঁ, বাতিজারটার মধ্যে থ্রি সিক্সটি নাই।
হ্যাঁ, এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, সুন্দর এবং অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ,
ওকে, দেখেন কালারটা কিন্তু সুন্দর। আচ্ছা, কালারটা সুন্দর। আর এদিকে দেখেন এটাও কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, দুইটা গাড়ি কিন্তু আপনার ক্যাপ্টেন সিট।
অনেক ফ্রেশ। হ্যাঁ, ক্যাপ্টেন্সির, হ্যাঁ,
ওকে, এটার মধ্যে সিলিং এ মনিটরও নাই কিন্তু মিতা।
না না, এটা সিলিং মনিটর নাই।
আচ্ছা, তাহলে দাম কি রকম হবে এই গাড়িটার মিতা?
এই গাড়িটা নিলে ছাব্বিশ লাখ টাকা পর্যন্ত রাখতে পারবো, ছাব্বিশ লাখ পঞ্চাশ, সতেরো, হ্যাঁ
এটা এটা মডেল দুই হাজার সতেরো, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ না কি বলেন?
না সরি বলেছেন সাতাইশ লক্ষ পঞ্চাশ বলে, হ্যাঁ হ্যাঁ,
সাতাইশ লক্ষ পঞ্চাশ, সাতাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ।
এটা সতেরো মডেল, গোল হয়, হ্যাঁ গোল হয়, হ্যাঁ, পঞ্চাশ হাজার স্কোয়ারটা নিতে পারবেন।
লাইভের মধ্যে আমাদের এরকম ভুলভাল একটু হয়, আমরা মানুষ না, ভুল হইতেই পারে, সমস্যা নাই। সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সতেরো মডেল, সতেরো মডেল
হ্যাঁ, তার মধ্যে আসলে যতটুকু পারি অনার করে দিব।
আসলে আবার অনার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনার করে দিব।
এটাও কিন্তু পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, গ্লাস অরিজিনাল।
পঁচিশ গ্লাস অরিজিনাল, একবার ইনটেক গাড়ি।
আচ্ছা, ওকে, এরপরে আপনার নেক্সট কি দেখামু?
এই গাড়িটা চলছে কম। নেক্সট এই সাইডে কোন দেখাই যায় না,
আসেন এক সাইড থেকে শুরু করি। এটা হচ্ছে টয়োটা অরিস, বারোর মডেল।
অরিস বারোর মডেল, এটা রেজিস্ট্রেশন হলো সতেরো, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন কত? বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এটা এটার দাম পড়বে হলো আঠারো পঞ্চাশ না, আঠারো লাখ টাকা দাম।
প্রজেকশন লাইটও কিন্তু আছে।
প্রজেকশন লাইট এবং লাইট কিন্তু ঘুরে, আঠারো লাখ।
আচ্ছা, আঠারো আঠারো লাখ। ওকে, এই গাড়িটাও সুন্দর, কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ টাইপের এবং এটা কিন্তু সিসি পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো, তেলের গাড়ি।
তেলের গাড়ি তো না? তেলের গাড়ি।
জি,
এই হচ্ছে ভিতরের অবস্থা। যারা নাকি তাই পিছনটা তো আসলেই সুন্দর।
পিছনটা কিন্তু অনেক সুন্দর, স্পোর্টস, পিছনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ
টয়োটা অরিশ, এটা কিন্তু আপনার সতেরো সালের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো,
এই কি আঠারো বারো,
সরি বারো মডেল, আঠারো, এই যে সতেরোতে রেজিস্ট্রেশন, এটা আঠারো মডেল,
ওকে, এই যে এটা মনে হয় আঠারো। এবার আসেন একটা এক্সট্রেল দেখাই, দুই হাজার আঠারো মডেল এক্সট্রেল।
তেলের গাড়ি।
অন্য কোনো শোরুমে থাকুক না থাকুক, মিতার কাছে দুই চারটা এক্সট্রেল থাকবেই,
এই দুইটা থাকবেই।
আমার কাছে মাঝখানে এক মাস এক্সেল ছিল না, আমি ভালো গাড়ি পাই না দেখে আর কিনতে পারি নাই, তো আবার দুটা গাড়ি আমি উঠাইছি
ছিল না। আচ্ছা, আজকে দুইটা দেখাবো, একটা ব্ল্যাক একটা হচ্ছে গ্রে।
গ্রে। হ্যাঁ
এটা মডেল কি?
বলেন তো ইঞ্জিনটা দেখাই দেয় কি অবস্থা, ইঞ্জিনটা দেখেন।
এটা কি আঠারো?
এটা এটা সেভেন সিট, আঠারো মডেল, সেভেন সিট।
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল সেভেন সিট।
হ্যাঁ অরিজিনাল
আচ্ছা, রং টং হয় নাই তো না?
না না, অরিজিনাল কালার, খালি ওয়াশ পলিশ আর কিছু না।
যা আছে জাপান থেকে যাই অবস্থায় সেই অবস্থায় গাড়িটা দেখেন, খালি ওয়াশ পলিশ করছি, ইঞ্জিনটা দেখেন কি
স্ক্রুর এখনো কিন্তু নাটের রং উঠে নাই
কালার অরিজিনাল কালার রয়ে গেছে।
মানে ওটা নাই, Originally fresh, original fresh.
না, আসলেই fresh. model দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে,
রেজিস্ট্রেশন আঠারো,
আঠারো। এই গাড়িটার
সেম ইয়ার।
এটা ব্র্যান্ড নিউ আসছে, ব্র্যান্ড নিউ।
এই গাড়িটা এক ব্রাকের না কি জানি ইউনিভার্সিটির এক টিচারের গাড়ি, সানরুফ আছে।
সানরুফও তো আছে দেখা যায়।
হ্যাঁ আর সানরুফ আছে সেভেন সিট
আচ্ছা, তাহলে এটাতে সানরুফ আছে, প্যানোরামিক, এবং আপনার ফোর হুইল আছে, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে।
এবং ফোর হুইল আছে। হ্যাঁ পাওয়ার আছে,
আর মিতা, এটা কি আপনার লেদার নাকি এই জায়গায়?
লেদার, লেদার,
এই জায়গায় তো খুব কম লেদার থাকে, প্লাস্টিক থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক থাকে, লেদার, লেদার আছে,
ওকে, তাহলে এখানে ড্যাশবোর্ডেও লেদার আছে, আর এই যে সাইডে এখানেও কিন্তু আপনার লেদার আছে।
লেদার আছে। হ্যাঁ seven seat, seven seat,
আর এটা কিন্তু seven seat, পিছনে একটু খোলেন। ব্যাগডালাটা অটো হইলে কি যে ভালো হইতো মিতা।
ব্যাগডাল অটো, অটো।
হ্যাঁ, কোন কি এটা?
হ্যাঁ এই যে আমি ছেড়ে দিছি, এক লাখ
ও বাতিজা,
দেখছেন হ্যান্ডট্যাগ
লাখ লাখ অটো।
ব্যাগডালা অটো,
বাতি জ্বালাইলি
এই যে এই যে দেখছেন অটো, অটো, এই যে সেভেন সিট, এই
ব্যাগডালা অটো।
সেভেন সিট।
যে সেভেন সিট,
আচ্ছা, সেভেন সিটার তেলের গাড়ি, আঠারো মডেল, সানরুফ মুন্ডু full load.
তেলের গাড়ি, Full load,
ওকে, ঠিক আছে। গাড়ি light glass, light glass original আছে,
রিমগুলা রিমগুলো একটু দেখা যায়, রিমগুলা রিমগুলো দেখছেন অরিজিনাল, সব অরিজিনাল যা আছে বিল্ট ইন জাপান।
অরিজিনাল, অরিজিনাল,
লাইট এবং গ্লাস অরিজিনাল। এই গাড়িটার প্রাইস কত?
original. এই গাড়িটার প্রাইস পড়বে হলো চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম পঞ্চাশ হাজার টাকা।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
রিফাত ভাই বলছে আবারও লাইভে, আবারও লাইভে কি প্রবেশ করলাম না কি যেন।
চল্লিশ লক্ষ পঞ্চাশ, চল্লিশ লক্ষ।
Thank you ভাইয়া। হাসান ভাই কেমন আছেন? একজন লিখছেন রহিম ভাই ভালো আছি। আরেকজন
আমরা এবার এই সপ্তাহে মানে হাসান ভাই গ্যাপ দিয়ে দিছে, আজ দু তিন দিন ধরে গ্যাপ দিয়ে আমার দুঃখে হালাই দিছে আর কি, এই কথা হ্যাঁ
আরেকজন লিখছে জ্যাম, জ্যামের জন্য পিছিয়ে পড়ে গেছি মিতা। তাহলে গাড়ির আঠারো মডেলের তেলের গাড়ি, সানরুফ, সেভেন সিট, এবং আপনার এটাতে কি নাই বলেন, সবই আছে।
নাই বলতে কোনো শব্দ নাই।
এটার দাম কত মিতা?
এবং ফোর ক্যামেরা আছে, মানে ফোর, এটার প্রাইস হলো যে বললাম চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল।
এটার প্রাইস কত? ফোর হুইল ড্রাইভ আছে, ফোর হুইল ড্রাইভ আছে, চল্লিশ লাখ পঞ্চাশ, আঠারো মডেল। ওকে, এরপরে কালোটা কত মডেল?
কালোটাও আঠারো মডেল, এটাও আঠারো মডেল,
এটাও আঠারো মডেল। আচ্ছা, এখন দেখেন দর্শক, এটাও আঠারো মডেল, এটাও আঠারো মডেল।
এটাও আঠারো মডেল, দাম অনেক ডিফারেন্স।
আপনারা অনেক সময় খালি কমেন্ট করেন ওই দোকানে দিল এত দাম, এত মডেল, সেম মডেলের গাড়ি এইখানে এত কেন বেশি।
এটা কিন্তু বাইশের রেজিস্ট্রেশন, আঠারো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ ইউনিট।
এটা রেজিস্ট্রেশন বাইশ আর এটা আঠারো রেজিস্ট্রেশন। এটা বাংলাদেশে চলছে সাত বছর আর এটা বাংলাদেশে চলছে তিন বছর।
সাত বছর, তিন বছর,
এরপর ওটার থেকে দাম এটা অনেক কম।
অনেক কম, মানে দশ পনেরো লাখ টাকা নেই,
এটার মাইলেজ তো দেখান, এটা জেনুইন মাইলেজ দেখা দিবেন না, সাঁইত্রিশ হাজার মাইলেজ।
কত অরিজিনাল মাইলেজ? অনলি সাঁইত্রিশ।
অনলি এটার প্রাইস পড়বে হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত মিতা? কত মডেল?
সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ।
এটার মডেল হ্যাঁ না না ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ হোলসেল রেট।
হোলসেল।
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
এটা কি দামাদামি করা যাবে?
দামাদামি কেন আবার?
আচ্ছা, যেই দাম দিছে বাতিজার মুখ আন্ধার হয়ে গেছে।
বাদে যাক সাতাশ লাখ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
কি করলাম, সাতাশ লাখ পঞ্চাশ বেচতে দেখলাম, টাকা একা ছাব্বিশ লাখ পঞ্চাশ, এক লাখ নাই।
এই দেখেন আঠারো মডেলের গাড়ি ছাব্বিশ পঞ্চাশ, দেরি করলে পাইবেন না।
হ্যাঁ, এক লাখ নাই, পঞ্চাশ পাইবেন না, দেরি করলে পাইবেন না, এটাই কথা।
আঠারো মডেলের গাড়ি ছাব্বিশ পঞ্চাশ এক্সট্রেইল।
ছাব্বিশ পঞ্চাশ, এবং যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে হাইব্রিড
হ্যাঁ,
এটা কিন্তু ব্যাগডালা পাওয়ার,
ইউনিট, হাইব্রিড ইউনিট।
এটা কিন্তু ব্যাগডালা পাওয়ার, ফোর হুইল আছে,
কিন্তু ব্যাগডালা পাওয়ার, ফোর হুইলার
এটাও ব্যাকডালা পাওয়ার, ফাইভ সিট, ফাইভ সিট।
ফোর হুইল আছে, ব্যাগডালা পাওয়ার আছে, ফাইভ সিট
আচ্ছা, এটাও অ্যান্ড্রয়েড মনিটরটা তো বেশ বড়, এলপিনের অ্যান্ড্রয়েড মনিটর আছে। এটা কিন্তু আঠারো মডেলের গাড়ি, আপনার ফোর হুইল আছে এবং এই গাড়িটা কিন্তু আপনার ব্যাগডালা অটো।
ব্যাগডালা অটো, ব্যাগডালা অটো, ফোর হুইল সবই আছে, নাই বলতে কোনো শব্দ নাই, এটা সবই আছে, খালি সেভেন সিটটা নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ব্যাক ট্রাঙ্ক পাওয়ার। আচ্ছা, সেভেন সিট নাই, এটা হচ্ছে ফাইভ সিটার গাড়ি, বাট যারা নাকি একটু কমের মধ্যে আপনার আঠারো মডেল চাচ্ছেন তাদের জন্য এটা অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
এবার আসেন আঠারোর একটা এলিয়ন দেখাই নাকি, টয়োটা এলিয়ন দুই হাজার আঠারো মডেল।
আঠারো একটা এলিয়ন, এই যে আঠারো মডেল,
আপনাদের কাছে সেম মডেলের আবার ষোলোর মডেল আছে।
ষোলো মডেল আছে, ষোলো মডেল প্রিমিয়াম আছে।
আচ্ছা প্রিমিও, সরি, এটা হচ্ছে Allion seat power সহ আপনার এলিয়ন রেড ওয়াইন কালার, এটা ফুল অপশনের গাড়ি, লাইট প্রজেকশন, তারপরে ইমার্জেন্সি ব্রেক, তারপর আইডল স্টপ সবই আছে।
হ্যাঁ, Allion G plus, হ্যাঁ সবই আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি। মিতা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চৌত্রিশ লাখ
আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, দাম হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা।
উনিশ, চৌত্রিশ লাখ।
তেত্রিশ লাখ আশি, তেত্রিশ লাখ আশি,
হ্যাঁ হ্যাঁ, বাতিজা
ও বাতিজা আরো বিশ হাজার কমাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বাতিজা কমাই দিচ্ছে, তাহলে আরো পঞ্চাশ করে দাও, তেত্রিশ পঞ্চাশ করে দাও।
তেত্রিশ পঞ্চাশ দেন, তেত্রিশ পঞ্চাশ
ও এই দরকার নাই,
দেখছেন,
ঈদের বাজার তেত্রিশ পঞ্চাশ।
বাজার এখন ঈদের বাজার ব্যস্ত হইব মিতা
ওই যে আপনার ককশিট
দেখছেন বাতিজায় একটু কমাইছিল, আবার চাচা পুরাই কমাই দিছে।
ইনটেক।
এটা অরিজিনাল কালার এবং এই যে ফোম আছে ভিতরে, ককশিট, দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই কখনো, এবং হিটপ্রুফ কভারটাও অরিজিনাল,
হ্যাঁ, অনেক ফ্রেশ একটা হিট প্রুফ কাভার যা আছে সব, গ্যাস হয় নাই। হ্যাঁ, গাড়িটাই অরিজিনাল, যা আছে অরিজিনাল, রং হয় নাই।
রং হয় নাই, যা আছে জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ পঞ্চাশ G plus Noah, Noah W X B, এটা মডেল হলো আপনার ষোলো, এটা এটাও বাইশের রেজিস্ট্রেশন, এটাও বাইশের রেজিস্ট্রেশন।
তাহলে তেত্রিশ পঞ্চাশ, আঠারো মডেলের Allion G plus। এবার আসেন নোয়া দেখাই। নোয়ার মডেল কত? মডেল ষোলোর মডেল ডাব্লিউ এক্স বি, এই জন্যই কিন্তু বডি কিট আছে সাইডে,
আজকে বাইশের পালা পড়ছে বেশিরভাগ গাড়ি বাইশের রেজিস্ট্রেশন।
বেশিরভাগ গাড়ি বাইশের রেজিস্ট্রেশন, বাইশের পালা, প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে এবং সামনের শেপটা কিন্তু একটু ভিন্ন, দেখছেন ওই যে ডাব্লিউ এক্স বির চাকা আলাদা, বডি কিটের অপশন আছে, সিটটাও কিন্তু আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রেক সব আছে ভিন্ন। এটা ডাব্লিউ এক্স বি চাকা হুম আলাদা।
এটা কিন্তু আপনার পর্দা আছে, কার্টেন, প্রাইভেসি কার্টেন আছে, ক্যাপ্টেন সিট, সিলিং এ মনিটর, মোটামুটি সবই কিন্তু আছে। পিছনে আসেন, ডাব্লিউ এক্স বি লেখাটা কই দেখাই দিই।
হ্যাঁ
এই হচ্ছে আপনার ডাব্লিউ এক্স বি।
হ্যাঁ হুম হ্যাঁ, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম পড়বে হলো
মিতা, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, কয় টাকা দাম? সরি, ষোলো মডেল ডাব্লিউ এক্স বি, বাইশে রেজিস্ট্রেশন, কত দাম?
ফিক্সড করে দেয় আজকে চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ,
দেন একদম
চব্বিশ আশি দিতে চাইছিলাম কাকা, আজকে মাথা নষ্ট আমার কাকা, গরু কিনতে হইব, গরু কিনতে হইব।
না আশি মাসি না, চব্বিশ লাখ পঞ্চাশ। গাড়ি বেচতে গরম।
ডব্লিউ এক্স বি, এটা হচ্ছে ডব্লিউ এক্স বি আপনার নোয়া ষোলোর মডেল।
হ্যাঁ নোয়া। এবং এই মিতা দেখেন এই গাড়িটা খালি আপনি দেখেন একটু, গাড়িটা কত ফ্রেশ, মানে একবার দেখেন না, মানে পানি বাষ্প লাগছে, মনে হচ্ছে পানি বাষ্প লাগছে, কোনো ইয়ে হয় না আর কি।
দি কোন দিক দিয়ে তাকামু, কোন দিক কোন দিক দিয়ে আমি তা একদম পুরা টানা না, একদম টানা।
হ্যাঁ টানা বডি, টানা বডি, একদম টানা বডি, একদম টানা বডি মিতা, রং হয় নাই বাংলাদেশে, পঁচিশ টাকা গাড়ি,
ওকে, বডি কিট অপশন আছে। সো প্রজেক্ট, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। ডব্লিউ এক্স বি ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, দাম হচ্ছে মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ।
বাইশ বাইশ চব্বিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, অরঙ্গ মিন্টু ভাই লেখছে, হাসান ভাই আপনার উসিলায় অনেক গাড়ি দেখে ফেললাম, thank you ভাইয়া।
হ্যাঁ
হ্যারিয়ার দিয়ে আজকে লাইভ শেষ করব।
হ্যাঁ হ্যারিয়ার আছে।
পাল কালারের একটা হ্যারিয়ার আছে দুই হাজার
এই হ্যারিয়ারটা ষোলো মডেল, হাইব্রিড না, তেলের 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 গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল,
মডেল ষোলোর কি হাইব্রিড, ষোলোর তেলের গাড়ি। আচ্ছা, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিরিয়াল একুশ, মডেলিস্টা বডি কিট এবং
একুশ সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, এবং অরিজিনাল কালার, জাপান যে অবস্থায় সেই অবস্থায় আছে গাড়িটা, সানরুফ সহ, ষোলো তেলের গাড়ি।
সানরুফ সহ পাল কালারের ষোলোর তেলের গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটা আবার সিট মেমোরি আছে, এটার দাম পড়বে হলো বাউন্ন লাখ, বাউন্ন লাখ বেচার দাম করে দিলাম নিতে।
বাউন্ন লাখ। ষোলোর মডেল বাউন্ন লাখ।
হ্যাঁ মানুষ আমার ই না করুক, ছোট না করুক, ফিক্স প্রাইস মোটামুটি
আজকে যা দাম দেওয়া হয়েছে সব ফিক্স প্রাইস।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার অনেক ছাড় দিয়ে দাম বলা হয়েছে।
অনেক ছাড় দেওয়ার দাম বলা হয়েছে। এই গাড়ি কিন্তু পঞ্চান্ন মানুষ চায়, চুয়ান্ন পঞ্চান্ন চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোর মডেলের গাড়ি বাউন্ন লাখ।
হ্যাঁ
এখানে হচ্ছে আপনার ষোলোর স্কোয়ার গাড়ি
স্কোয়ার
স্কোয়ার
পাল কালার, এটার দাম দিছে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ
প্রাইস গুলো আসলেই ভালো। আঠারো মডেল গাড়ির দামও কিন্তু কমাই দিছে, অনলি ছাব্বিশ না কত, ছাব্বিশ লাখ পঞ্চাশ।
জি, ছাব্বিশ লাখ পঞ্চাশ করে দিছি।
আর আঠারোর ফুল লোডের সানরুফ, সেভেন সিট, তেলের গাড়ি, ডাবল প্রজেকশন, থ্রি সিক্সটি,
হ্যাঁ চল্লিশ লাখ করে দিছি, চল্লিশ লাখ,
চল্লিশ
চল্লিশ লক্ষ
চল্লিশ
লাখ পঞ্চাশ করছে কিন্তু,
পঞ্চাশ হাজার।
লাখ পঞ্চাশ, চল্লিশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ,
চল্লিশ লাখ চল্লিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ, চল্লিশ লাখ করে দিই, চল্লিশ লাখ চল্লিশ লাখ, আরো পঞ্চাশ হাজার কম।
চল্লিশ লাখ পঞ্চাশ, চল্লিশ লাখ পঞ্চাশ। আচ্ছা দাও চল্লিশ লাখ, চল্লিশ লাখ, সমস্যা মানে বুঝলে।
ভাল লাগছে, ভাল লাগছে যে
মন খুললা ছাড় দিব, মন খুললা,
হ্যাঁ
প্রত্যেকটা গাড়িতে কিন্তু ভাতিজা নালে চাচা, চাচা নালে ভাতিজা, দাম কিন্তু কমাই দিছে।
মন খুললা, মন খুললা।
ব্যস্ত, হ্যাঁ কমাই দিচ্ছি, কমাই দিচ্ছি।
কারণ ঈদের আগে আপনাদের একটা স্বপ্ন পূরণ হোক, আমরা এটাই চাই।
হ্যাঁ এবং আপনারা আসবেন দেখবেন আমার শোরুমে কিন্তু অনেক গাড়ি, আমার শোরুম ভরার পরও বাইরে দশটা গাড়ি আছে, আমার পার্কিং ভরা গাড়ি আছে, তার বাদে শোরুমের ভিতরে গাড়ি আছে, গ্যারেজে গাড়ি আছে, মনে করি পঞ্চাশটার পরও আমার চল্লিশটা গাড়ি রয়েছে আমার।
এটা কম দামে একটা ফিল্ডার একটা ফিল্ডার দেখাই দিই, তেরো মডেলের ফিল্ডার,
আচ্ছা, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একটা ফিল্ডার, গ্যাস করা আছে নাকি?
হ্যাঁ গ্যাস করা নাই, এলপিজি করা, এলপিজি করা
হ্যাঁ, সাউদার্ন থেকে এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে সাউদার্ন থেকে, মডেল বারো, রেজিস্ট্রেশন ষোলো।
ষোলো। হ্যাঁ এটার দাম পড়বে হলো ষোলো লাখ তিরিশ,
কয় টাকা দাম ফিল্ডারটার? ষোলো লাখ তিরিশ, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা ফিল্ডার।
তিরিশ হাজার। হ্যাঁ হ্যাঁ ফিল্ডার।
ঠিকানা বলে দেন,
ঠিকানা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ তেজগাঁও, ঢাকা। আপনার এই যে বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় যে হাতিলের শোরুমটা আছে, মেট্রো রেলের পিলার নাম্বার চারশো নয়
মেট্রো রেলের পিলার নাম্বারটা কোন? আচ্ছা,
চারশো আট আর চারশো নয়ের মাঝামাঝি, চারশো আট চারশো নয়ের মাঝামাঝি যে বড় বড় যে গলিটা, যমুনা ব্যাংকের বুথ আছে, চারশো আট
এবং হাতিলের পিছনে মাঝামাঝি।
চারশো আট পাঁচশো নয়ের মাঝামাঝি, যমুনা ব্যাংকের বুথের সাথে।
চারশো
আচ্ছা, এক ভাই এলিয়নের কথা বলছেন, এলিয়নের দাম দিছিলাম আমরা তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল জি প্লাস, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার।
বুথের সাথে। তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার। হ্যাঁ, তেলের গাড়ি। মিদায় আমার সবসময় খালি কমাই দেন কমাই দেন কমাই দিছি,
আচ্ছা
কমাই দে কমাই দে, আজকে সব কমাই দিচ্ছি, সাথে দিচ্ছি, এটা ঈদ অফার।
ইনশাল্লাহ সবাই নেওয়ার মতন একটা কমাই দিছি, ছাড় দিয়ে দিছি, ঈদ অফার।
ওকে, অবশ্যই আসবেন, ভিজিট করবেন, ভালো লাগলে গাড়ি নেবেন, ভালো না লাগলে নিতে হবে না।
হ্যাঁ জি জি জি
যদি আপনার সরাসরি আসেন
হ্যাঁ
গাড়ি কথা বলবে।
হ্যাঁ কথা বলবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।